ভেচকি দেবা না।
Good morning everyone, welcome back to our channel. আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন সকাল আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজ হচ্ছে রবিবারের সকাল। আজ সকালবেলা ঘুমের থেকে উঠে সমস্ত কাজবাজি সারা হয়ে গেছে, এখন একটু ভরে নিচ্ছি জল। আর এই ফিল্টারের জল না আজকাল ভীষণ গরম হয়ে যাচ্ছে, যেহেতু ওটা প্লাস্টিকের তাই স্টিলের বোতলগুলোতে একটু ভরে রাখলে একটু কমই মানে গরম হয়। যাই হোক, এগুলো একটু ভরে রেখে দিলাম, কেননা খাওয়ার সময় জল ভরতে গেলে প্রত্যেকের একটু সমস্যা বোধ হয়, সেই কারণে এগুলো একটু ভরে গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখো এই কাজগুলোই করা হয়নি। এইটা হচ্ছে এই হালকার ওপরে যেগুলো পরিষ্কার করার রোজকার ব্যাপার, যেটা আমরা কিন্তু রোজই যেই জিনিসগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি রোজই অল্প অল্প করে, তাহলে কিন্তু ওই ডিপ ক্লিন ব্যাপারটা কিন্তু দুদিন পর পরই করতে হয় না, ওটা অনেক দিন পর পর করলেই ভালো হয়, মানে অসুবিধে হয় না আর কি। এটা প্রতিদিনের সকালবেলার কাজ এগুলোই, যে ওপরটা একটু হালকা মুছে নিলে এই যে যে ধুলোটা পড়ে এটা আর দেখা যায় না। তার জন্যই আমি একটুখানি এই ফ্রিজের ওপরটা, টিভির ওপরটা এগুলো একটু পরিষ্কার করে রাখলাম। আর এই রিমোটটাকে কখনোই সোফার থেকে সরাতে পারি না, হয় টিভির উপরে আমি যদি গুছিয়ে রাখি তবে থাকবে, আর না হলে আবার সেই সোফায় চলে যাবে। যাই হোক, ওই ঘরে গুছিয়ে রেখে আসলাম। তারপরে দেখো এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু মোবাইল I মানে এয়ারপড সব কিছুই যেন এর মধ্যে থাকে। এর কয়েকদিন আগের একটা ব্লগে তোমাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, সেটা হচ্ছে সারদা মায়ের ছবি কোথায় রাখতে হয়, নির্দিষ্ট কোন জায়গায় রাখতে হয়। আমি কিন্তু তার কোনো উত্তর পাইনি বা কেউ আমাকে মানে উত্তর দেয়নি। যাই হোক, হয়তোবা যারা আমার ভিডিওগুলো দেখে ভিডিওটা দেখেছে হয়তোবা তাদের মধ্যে কেউই বা জানে না। যাই হোক, আমি কিন্তু জেনে গেছি, তা সেটা নিয়ে নেক্সট ভিডিওতে আসবো, ইচ্ছে আছে। যাই হোক, এখন আপাতত এই ঘরে রেখেছি। আর আমি কিন্তু বই পড়ে জেনেছি যে এটা কোথায় রাখতে হয় আর কেনই বা এটা কোথায় রাখা হয় ঘরের মধ্যে, সবটাই আমি তোমাদেরকে বলবো তার নেক্সট ভিডিওতে। চলো এখন একটু আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি। সাইডগুলোতে এখন ফ্যান চলে, তারপর রাতেরবেলা এসিও চলে, ঘর কিন্তু এসি চললেও কিন্তু নোংরা হয় আমি দেখলাম। যাই হোক, সেটাই একটু হালকার উপরে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো আসলো হচ্ছে সবজিওয়ালা। তা দুদিন আগে বলেছিলাম যে আমার জন্য একটু পুদিনা পাতা নিয়ে আসতে। তাই আনছে ঠিকই, সে আমার দেখে পছন্দ হচ্ছিল না, এই কেমন শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। তারপরে আমি এর আগের দিনও রেখেছিলাম, রেখে দেখলাম মানে মার শিকড় গজায় কিনা জলের মধ্যে রেখে। তা আমি একটা হ্যাক দেখেছিলাম ফেসবুকে, যে এরকম একটা কৌটোর মধ্যে এরকম ছোটো ছোটো করে ফুটো করে নিয়ে, এরকম বাটিগুলো তো আমরা ফেলেই দিই, তা তার মধ্যে হাজারো ফুটো করে নিয়ে, মানে যতগুলো হয় আর কি, তারপরে এরকম কেটে কেটে কাটিং করে নিয়ে ওই ফুটোগুলোর মধ্যে যদি ঢুকিয়ে দিয়ে তারপরে বাটিটা ভর্তি করে জল দিয়ে কিছুদিন রেখে দেওয়া হয়। হ্যাঁ, মাঝে মধ্যে জলটা তো অবশ্যই পাল্টাতে হবে, কেননা বদ্ধ জল তো, সেই কারণে মাঝে মধ্যে না পাল্টালে পোকামাকড়ও জন্মাতে পারে বা মশাও জন্মাতে পারে। যাই হোক, তাই কারণে দুদিন পর পর আমি পাল্টে মানে পাল্টানোর উচিত জলটাকে। তা সেইভাবেই আমি চেষ্টা করছি। তাই আজকে দেখলাম এনেছে, বেশ ভালোই পাতাগুলো বেশ ভালো লাগলো দেখে। তা আমি কিন্তু কিছু মানে একাটি রেখেছি, তা সেটাই করার চেষ্টা করছি। তা আমি কিন্তু এটাকে পাটির মুখটাকে বারসুই দিয়ে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি যাতে গাছগুলো ঢোকে। একটা একটু মোটা করেছি, কোনোটা একটু সরু করে, যেহেতু গাছগুলো কিছুটা মোটা কিছুটা সরু সেইভাবে। তা অনেকগুলোই করেছি ফুটো, কারণ অনেকগুলোই দিয়ে দেবো, কেননা অনেকবার চেষ্টা করেছি জানো তো, এই গ্লাসের মধ্যে রেখে রেখে যেরকম ওই তোমার কী বলে ওগুলোকে, ওই মনে পড়েছে, কুলেখাড়া শাক, যেটাকে জলের মধ্যে রেখে দিলেই দেখবে শেকড় গজিয়ে যায়, সেই কারণে মাটিতে আর বসাতে হয় না। আমি কিন্তু বালতির মধ্যে এক বালতি জলের মধ্যেই ওই গাছ রেখে মানে ডালগুলো রেখে দেওয়াতে অনেক কিন্তু শেকড়ও বেরিয়েছে। তো সেই পদ্ধতি আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই হয়নি। এটা কিন্তু পুরো দেখে মনে হচ্ছে না সেই আগে যখন স্টোভ ছিল, স্টোভের ফিতেগুলো কিন্তু ঠিক এরমভাবেই মানে ঢুকিয়ে রাখা হতো, তাই না? আমার কিন্তু সেরকম দেখেই মনে হচ্ছিলো, সেটাই তোমাদেরকে বললাম। যাই হোক, চলো এক বালতি আমার এই বাটিটা ভরে জল দিয়ে নিয়ে তারপরে এটাকে আটকে দেবো। বেশ ভালোই মানে হয়েছে। কেন হয়েছে এটা আমি বুঝতে পারলাম, এটা নষ্ট হলো না, নষ্ট হয়নি গাছগুলো, কারণ একটাই, যেহেতু এক একটা মানে পাতাগুলো তো মানে একদম গায়ে একটাও পাতা রাখিনি ডালগুলোর মধ্যে, যেটুকু জলে আছে, আর ওপরে সে মানে মাথাগুলো তো অল্প অল্প পাতা রেখেছি, কারণ পাতাগুলো পচে যায় বলেই শেকড় আর বেরোয় না, গাছগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, ওইভাবে রাখার পরে ওপর দিয়ে একটু জল ছিটিয়ে দিলাম, কেননা দুপুরবেলা তো খুব তাপ, এখন তো এত না মানে তাপ কী বলবো, কোনো কিছু জল দিয়েও রাখা যাচ্ছে না। যাই হোক, ওটাকে গুছিয়ে রেখে এসে দেখো বাইরে এসেছি, এই একজন দেখো নিয়ে এসে দোতলার গ্রিল, তারপরে রাস্তা দিয়ে যাচ্ছিলো আইসক্রিম। সে আবার একটু আইসক্রিম দেখে খেতে শুরু করলো। ছোটোবেলায় আছে না, ছোটোবেলায় দেখতাম আগে আইসক্রিম গেলেই দশ পয়সা, কুড়ি পয়সা, পঞ্চাশ পয়সায় কিন্তু আইসক্রিম পাওয়া যেত।
ভেটকি দেবা না।
এখন কিন্তু সেটা আর পাওয়া যায় না।
ভেটকি কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে তাহলে।
তবুও সেই আইসক্রিমওয়ালা আসলে কিন্তু মনটা চুকচুক করে, যদিও বা আমার করে না কখনোই, কেন জানি না। এখন আর ওইসব ভালো লাগে না খেতে আমার। তাই ওরা বাপ বেটা দুজনেই খেয়েছে, আমি কিন্তু খাইনি। আমি একটুখানি যদি ভালো কোম্পানির কিছু কোনো হয়, ভালো কিছু, এমনি যারা সবসময় রাস্তায় বিক্রি করতে আসে ওটা কিন্তু আমি খাই না। যাই হোক, অন্য কিছু ভাবে ভেবে না, ভেবো না অন্যরকমভাবে, কারণ আমার ভালো লাগে না খেতে ওইগুলো।
ও মেহেন্দি গাছে তো পাতা বেরিয়ে যাচ্ছে যে গাছ,
যাই হোক, বললাম না জল খেতে একটু সমস্যা হচ্ছে আমাদের, তাই কিন্তু জলের পট নিয়ে এসেছে।
শিকড় বেরোয়ছে নাকি কি?
তাই আমি কিন্তু একই মানে এটা পুরো জারটা ভরে জল রেখে কিছু কচি আম পাতা রেখে দিলাম। আর এখানে আছে একটা মেহেন্দি গাছের ডাল, এক বাড়ির থেকে আমাকে দিয়েছে, তা এনে রেখে দিয়েছি জলের মধ্যে, কেননা একটা জায়গার থেকে আনলে পরে তার ওয়েদার যেরকম থাকে আরেক জায়গায় আসলে কিন্তু তার একটু অন্যরকম হতেই পারে, তাই না? সেই কারণে আমি জলের মধ্যে রেখে দিয়েছি।
ব্যায়াম কি উপরে তুলে দেবে?
যাই হোক, পরে এটাকে লাগাবো। আর এইদিকে দেখো গ্রিল নিয়ে এসেছে, এদিকে দুই একটা রাখলো।
এই পুচকে দুইটার এই জায়গায় রাখলা খোকা,
আমি বারণ করলাম যে এদিকে আর রাখতে হবে না, কেননা ওই দিকটাতে রাখুক, কারণ একটা সাপোর্টের তো দরকার আছে।
তুলে নিয়ে গিয়ে।
আর এই পাশটাতে হাঁটাচলা করা হয়, কখন হাতে পায়ে লেগে পড়ে ঠরে যেতে পারে, সেই কারণে ওই পাশে রাখা হলো। আমাদের গাড়ি করেই নিয়ে এসেছে। যাই হোক, ওরা স্নান করতে গেল, আমি ততক্ষণ একটু নেল পালিশ পরবো। আর তোমরা তো এর আগের ব্লগে দেখতেই পেয়েছো যে আমরা কিন্তু জন্মদিন বাড়ি গিয়েছিলাম। তা ব্লগটা আগেই দিয়ে দিয়েছিলাম তোমাদের। আর জন্মদিনের দেওয়ার সকালবেলার যে ব্লগটা ছিল রবিবারের, সেই ব্লগটাই এখন করছি, কেননা ওইটা কিন্তু করতে খুব একটা অসুবিধেও হয়নি, তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর কি সমস্যা হয়তো বলো তো, কথাটা হচ্ছে আমার মোবাইলটা তো অনেক দিনের আর স্টোরেজ কম, সেই কারণে না পুরো হ্যাং করে মোবাইলটা। যতক্ষণ না আপলোড দেবো ফোন, তো মানে সরি ভিডিও, ততক্ষণ হ্যাং করবে, আর স্টোরেজ কম, ভিডিও করতে পারি না। সেই কারণে ওটাকে একটু খুব তাড়াতাড়ি করতে পেরেছিলাম বলে ওটাকে আগে দিয়ে দিয়েছিলাম, সেই কারণেই। যাই হোক, হয়তো বা একটা মোবাইল হবে সামনে, আশা আছে, এখন জানি না কবে হবে। যাই হোক, চলো নেল পালিশ পরা হয়ে গেছে। আর আগের দিন শনিবার ছিল, আমি কিন্তু মেহেন্দিও পরেছি রাত্রেবেলা বসে বসে, ঘুম আসছিল না, তা ভাবলাম চলো আমি একটু মেহেন্দি পরি। ওই যে মেহেন্দি পাতাগুলো দিয়েছে যারা, মানে সরি গাছ ডালটা দিয়েছে, তারাই কিছু পাতা দিয়েছিল, সেটাকে বেটে তারপরে আমি টিউবের মধ্যে যে একটুখানি ছিল আমার, সেইটুকু ভরে তারপরে কিন্তু মিক্সড করে তারপরে পরেছি। যাক ভালোই হয়েছে, কালারটাও সুন্দর এসছে। আর রান্না বাড়া তো তোমাদের দেখাইনি, আর কী কী রান্না করছি সেটা কি দেখাবো না? অবশ্যই একটু দেখিয়ে নিই। শাক ভেজেছি আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড় বানিয়েছি। আর ছেলে হচ্ছে এঁচোড় খায় না, আর তার জন্য একটু ডিম রান্না করেছি। আসলে ছেলে মানে প্রথম যেদিন এবছর এঁচোড় রান্না করেছি, বললো কি অনেক দামের এঁচোড়, তাহলে কিছু কেটে ফেলে দিও না। সেই ওপরের মুখটা শুদ্ধ রান্না করেছি, মানে ওপরের বুকটা কেটে ফেলে দিয়েছি, তারপরে যে ভুসরা টাইপের থাকে না, সেটাকে আর ফেল ফেলিনি। আর ছেলে সেই খেয়ে তারপরে হয়েছিল পেটে ব্যথা। যাই হোক চলো খাওয়া দাওয়া করি, আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ব্লগে।